আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা দেখাচ্ছি টামনী ইসলামপুর গ্রাম, অসাধারণ প্রকৃতি। টামনী নয়াপাড়া, সরি টামনী নয়াপাড়া গ্রাম। আমরা টামনী নয়াপাড়া আমাদের প্রিয় আশরাফ আলী ভাইয়ের বাড়ির সামনেই আপনাদেরকে দেখাচ্ছি। এই বাড়িটা সম্ভবত আমার এক বাল্য বন্ধু বেলায়েতের বাড়ি। বেলায়েতের সাথে অনেক দিন ধরে দেখা হয় না, এই বাড়িটি তাদেরই দেখাচ্ছি। দেখেন বৃষ্টি ভেজা গ্রামের রাস্তার দৃশ্য। আমাদের প্রিয় আশরাফ আলী ভাইয়ের বাড়ির কাছাকাছি এখন ছোট্ট একটা খাল। আমাদের টামনী নয়াপাড়া আশরাফ আলী ভাইয়ের বাড়িটা অনেক সুন্দর দেখতে, গ্রামের বাড়িতে এত সুন্দর একটি বাড়ি করেছেন ওনার বাড়ির কাছে।
মাসের নামে খবর নেই, গাড়ি বন্ধ হইলে না কাকা গাড়ি বন্ধ না হোক।
আমাদের প্রিয় আশরাফ আলী ভাইয়ের বাড়ির সামনে এটা গুজা দিয়া চলে গেছে, এটা তালজাঙ্গা, এই যে আশরাফ আলী বিলাস। দেখেন বাড়িটা অনেক সুন্দর। আশরাফ আলী অনেক সুন্দর একটি বাড়ি, বাড়ির সামনে দিয়ে রাস্তা। আশরাফ আলী নিবাস, যে বাড়ির সামনের অংশ আপনাদেরকে দেখাচ্ছি, যে গেট, সুন্দর একটি বাড়ি, ভিতরে অনেক সুন্দর। যেহেতু বৃষ্টি দিন, শরীর ভিজা, ভিতরে যাব না, শুধু এতটুকুই দেখাচ্ছি যে বাড়িটা কত সুন্দর। আশরাফ আলী নিবাস। এই যে ভিজা, শরীর ঢুকবো না। ফাইনালি আমাদের আশরাফ ভাইকে পেয়ে গেছি। এতক্ষণ যা বলতেছিলাম যে দেন ভাই ঈদের পর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি
ভাইয়ের বাড়ির পিছনে আমার বাড়িতে বৃষ্টির দিন ভিজে গেলাম, আসলাম একটু ঘুরলাম। গ্রামের বাড়ি আসলে খুবই ভালো লাগে। তা আশরাফ ভাই কেমন লাগতেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার বাড়িটা দেখলাম, খুবই ভালো লাগলো প্রিয় আশরাফ ভাইয়ের বাড়িতে।
ইনশাল্লাহ সবাই আসবেন।
আর যারা আছেন আসবেন, এটা তো আপনি নয়াপাড়া গ্রাম, অনেকেই আপনাদের গুজাদি ইউনিয়নের অনেকেই বলে যে আশরাফ ভাইয়ের বাড়িটা একটু লোকেশনটা
হ্যাঁ, ইনশাল্লাহ একটা সময় পর্যটনের উপযুক্ত করা হবে।
একটু
আগামী আরও তিন বছর চার বছর পর্যন্ত আমি কাজ করব। কাজ করার পরে ইনশাল্লাহ ভালো একটা সুন্দর ইয়া, পরিবেশ হবে। আশা সবাইকে আসার জন্য অনুরোধ করব।
আমি আশরাফ আলী ভাইকে বলবো যারা গ্রামের এই যে স্কুল কলেজ আছে এদের যেন আসে এবং দেখে, এরকম একটা সিস্টেম করে দিতেন তাহলে ভালো হতো।
হ্যাঁ না, ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা হবে। আরও তিন বছর কাজ হবে, কাজ হওয়ার পর একটা সৌন্দর্য, আরও একটা সৌন্দর্য দাঁড়াবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা আশা করি, যেহেতু বাড়ির সামনে অনেকটা জায়গা আছে, এখনো জায়গাটা অনেক অনেক বড়, এখানে ফুল গাছ বা বিভিন্ন জাতের ফুল লাগানো হলে বাড়ির সৌন্দর্য আরো বৃদ্ধি হবে। দেখেন এই যে বাড়ির সামনে জায়গা, অনেক জায়গা কিন্তু এখন খালি, সুন্দর। আমি আশা করবো আশরাফ ভাই সুন্দরভাবে আমাদের এই যুগের যে ছাত্রছাত্রী স্কুলে কলেজের মাদ্রাসার আছে এরা আইসা যেন এটা সুন্দরভাবে, এই জন্য ভাইকে অনুরোধ করবো আরো সুন্দরভাবে গুছিয়ে গেছে বাড়িটি তৈরি করার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবেও তাই, দেখার মতো হবে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাই।